তোমার ভাই বলছিল না আমরা বেশি দিন বাঁচবো না।
কারা?
আমার তুমি
কেন?
মনে পড়ছে না যে ভাজাভুজি খাওয়ার জন্য?
হ্যাঁ, তা ভাজা ভুজি এখন কমই খাচ্ছি কয়েকদিন, তাই না? হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো।
হ্যাঁ, লাইভ শুরু করেছো? টাকা পাঠাও আগে, বন্ধ করো সব। টাকাটা পাঠা পাঠিয়ে দিই তোমার বাবাকে।
বেরোবা
বন্ধ করে একটু পরে বলবো, বলবো গাইজ একটু পরে আসছি আমি। বলো বলো, ডিলিট করে দেওয়া লাইভটা।
কেন? হ্যালো, আমার কাছে
তিনশো ঘোষ পাঁচশো টাকা
কেমন আছো? খুব ভালো আছি আমরা, আমি, তুমি, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে আজকে দিশা ঘোষে লাইভে আসলাম। দিশানি ঘোষে প্রায় আসি, দিশা ঘোষে আসা হয় না। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম না, তিন চারবার এসেছি হয়তো।
চলে গেছে। শোধ।
কেমন আছো? খুব ভালো আছি। হ্যালো বিউটিফুল, হ্যালো। ঝটপট করে একশো জন হয়ে যাও লাইভে জয়েন। খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? গুড ইভিনিং সবাইকে। তোমার এই দুটোই মেন আইডি তো? হ্যাঁ, এটা এটা আর একটা আছে, সেটা হচ্ছে Dishani Ghosh ভ্লগ চ্যানেল। এই তিনটে আমার মেন আইডি, এছাড়া বাদ বাকি সব ফেক আইডি।
You are very beautiful, thank you so much. বুবুনকে একটু দেখাও, আসো এদিকে, তোমাকে দেখবে তর্ক।
কে বলছে? কে বলছে?
খুব সুন্দর, thank you. খুব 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 কিউট লাগছে, thank you so much. তুমি মুখে কি লাগিয়েছো? মেকআপ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কে কে জয়েন হচ্ছে সেরকম ভাবে সিন করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এসব লাগিয়ে করো, এসব ওখান থেকে ওঠো, ওখানে লাগিয়ে করো, আমি বসে
আরে এই কভারটার জন্য প্রবলেম হয়, একটু দাঁড়াও তোমরা।
ওগুলো ভালো
প্রোটেক্টরটা নেই না, ওই জন্যই তো ভয় লাগে, পড়ে গেলে গেল।
ভালো ভালো।
কালই, হ্যাঁ কাল আসার সময় প্রোটেক্টর লাগিয়ে নেব। হ্যালো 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 সবাইকে হ্যালো। আচ্ছা ক্লিয়ার আসছে কিনা একটু জানিও তো, ক্লিয়ার আসছে নাকি একটু জানিও। হ্যাঁ আমি হচ্ছে থাকি শান্তিপুরে, আর এই কমেন্টটা করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি সবাইকে বলতে বলতে। Thank you, thank you so much Abhijit De, তুমি আমার থেকেও বড় সেলিব্রিটি। সব ক্লিয়ার আছে, thank you, thank you so much. Hi, আজকে একটু কম করে খেতে বলো
কে বলছে?
অর্ক। কেন অর্ক?
ও কেন জিজ্ঞেস করছিস?
খাবে কেউ তার মানে
ধর ও ও কি ও থাকে ও ইয়েতে দিগনগর, ও আসে তাই এখানে পুজোর সময় আসে।
ও ব্যারাকপুর যাই,
ও দুধ ছানা দিতে।
তুমি মিথ্যা কথা বলো ওর নামে। তোমার মুখে হাসিটা খুব ভালো লাগে আর তোমার ভয়েসটা খুব ভালো, thank you. Saugata Biswas, hello hello Saugata, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? আপু আপনি So cute, thank you, thank you so much. আর আমাকে আজকে টিপ পরে কেমন লাগছে কমেন্ট করে জানাও, কারণ আমি টিপ পরি না, আজকে পরেছি। টিপ পরে কেমন লাগছে? Hello Shubhajit, so beautiful, thank you, দারুণ দারুণ, thank you so much. Raju Chakraborty, hello Raju, অনেকদিন পর লাইভে এলাম, অনেকদিন পর, হ্যাঁ দিশা ঘোষ থেকে অনেকদিন পর লাইভে এলাম। দিশানি ঘোষে আমি লাইভে আসি, প্রায় প্রায় আসা হয়, কালকেও এসেছিলাম। দিশানি দিশা ঘোষে আসা হয় না, আজকে আসলাম। হাই দিদি, কেমন আছো? খুব ভালো আছি, দারুণ দারুণ, thank you so much. Net খুব প্রবলেম জানো তো, নেটের প্রচন্ড problem. Hello Debjyoti Saha is watching. Ashtam Biswas, hello Ashtam, তুমি আমার নাম ধরে ডাকলে খুব ভালো লাগলো। কালো টিপে আরো কিউট লাগতো। হ্যাঁ কালো টিপ নেই, আমি আসলে টিপ ফিপ পরে নাই, রেড টিপটা ছিল অনেকদিন আগে, তো ওটাই পরে নিয়েছি। কেমন? So cute, thank you so much. Hello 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 সবাইকে হ্যালো। আপনাকে টিপ পরে অনেক সুন্দর লাগছে, thank you so much. Good evening, good evening, খুব সুন্দর লাগছে dear, thank you so much. আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে একটা কাজ ছিল আমার, ওই জন্য একেবারে এই লুকই লাইভে এসেছি।
কি বলে না কি বলবো
লাইভ দিদি রিপ্লাই দাও একদম, বলো ব্ল্যাক পরে বেশি ভালো লাগবে। Hi, so beautiful, thank you so much. Ruma is watching. Sunanda, শান্তিপুরে কোথায় তোমার বাড়ি? So cute, thank you দিদি, তোমার ভিডিও খুব সুন্দর লাগে, thank you. Bubun কি করছে পাশে?
কি অর্ক তো পাড়া খেলে কাজ না, আবার ছানা করতে পারি,
হাট, আমার লাইভে বলছি তোমার মেকআপটা তো।
আবার ছানা বানাতে, কালকের জন্য ছানা বানাতে পারবো,
হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
আবার গোলে দেখা হবে।
চলো লাইভটা এখানেই কমপ্লিট করছি। আমি দিশা দিশানি ঘোষে লাইভে আসছি।
হুম।
যদি কেউ দিশানি ঘোষে জয়েন হও, মানে দিশানি ঘোষের ফ্রেন্ডে থাকো, তাহলে জয়েন হয়। আমি দিশানি ঘোষে লাইভে আছি, ঠিক আছে? টাটা।